ওম শান্তি। আজ একুশে মে দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের ভালোবাসা এক বাবার সাথেই থাকে। আত্মাদের সাথে কেমন করে ভালোবাসা রাখতে হয় সেটা বাবা তোমাদের শিখিয়েছেন, শরীরের সাথে নয়। আজকের মুরলির প্রশ্ন, কোন পুরুষার্থে মায়া বিঘ্ন সৃষ্টি করে? মায়াজিত হওয়ার যুক্তি কি? উত্তর, তোমরা এই পুরুষার্থ করো যে আমরা যেন বাবাকে স্মরণ করে নিজেদের পাপ ভস্মীভূত করতে পারি, আর এই স্মরণেই মায়ার বিঘ্ন পড়ে। বাবা ওস্তাদ তোমাদের মায়াজিত হওয়ার যুক্তি বলে দেন। তোমরা ওস্তাদকে চিনে নিয়ে স্মরণ করলে তবে খুশিতে থাকবে, পুরুষার্থ করতে থাকবে আর সার্ভিসও অনেক করবে, মায়াজিত হয়ে যাবে। আজকের মুরলির গীত, এই পাপের দুনিয়া থেকে দূরে নিয়ে চলো। ওম শান্তি। আত্মারূপী বাচ্চারা গান শুনেছে, অর্থ বুঝতে পেরেছে। দুনিয়াতে কেউ অর্থ বুঝতে পারে না। বাচ্চারা মনে করে আমাদের অর্থাৎ আত্মাদের লাভ পরমপিতা পরমাত্মার সাথে। আত্মা তাদের বাবা পরমপিতা পরমাত্মাকে ডাকে। ভালোবাসা আত্মাদের মধ্যে আছে না শরীরে? বাবা এখন শেখান, ভালোবাসা আত্মার মধ্যে থাকা চায়, শরীর তো শেষ হয়ে যায়। ভালোবাসা আত্মার মধ্যে থাকে। বাবা এখন বোঝান, তোমাদের ভালোবাসা পরমাত্মা বাবার সাথে হওয়া উচিত, শরীরের সাথে নয়। আত্মাই নিজেদের পিতাকে ডাকতে থাকে যে পুণ্য আত্মাদের দুনিয়াতে নিয়ে চলো। তোমরা মনে করো আমরা পাপ আত্মা ছিলাম, এখন আবার পুণ্য আত্মা হয়ে উঠছি। বাবা তোমাদের যুক্তি সহকারে পুণ্য আত্মা করে তুলছেন। বাবা বলবেন, তবে তো বাচ্চাদের অনুভব হবে আর বুঝতে পারবে যে আমরা বাবার দ্বারা বাবাকে স্মরণ করে পবিত্র পুণ্য আত্মা হয়ে উঠছি। যোগবলের দ্বারা আমাদের পাপ ভস্মীভূত হচ্ছে। এছাড়া গঙ্গা ইত্যাদিতে কোনো পাপ ধুয়ে যায় না। মানুষ গঙ্গা স্নান করে, শরীরের মাটি ঘষে পরিষ্কার করে, কিন্তু ওতে কোনো পাপ ধুয়ে যায় না। আত্মার পাপ যোগবলের দ্বারাই নির্গত হয়, খাদ নির্গত হয়। এটা তো বাচ্চারাই বুঝতে পারে আর সুনিশ্চিত হয় আমরা বাবাকে স্মরণ করলে তবে আমাদের পাপ ভস্মীভূত হবে। দৃঢ় নিশ্চয় থাকলে তবে তো আবার পুরুষার্থ করা উচিত যে না। এই পুরুষার্থেই মায়া বিঘ্ন সৃষ্টি করে।
মায়া শক্তিমানের চেয়েও আরো বেশি শক্তিশালী হয়ে লড়াই করে। কাঁচা যে তার সাথে কি আর লড়াই করবে? বাচ্চাদের প্রতিনিয়ত এটা লক্ষ্য রাখতে হবে যে আমাদের মায়াজিৎ জগৎজিৎ হয়ে উঠতে হবে। মায়াজিৎ জগৎজিতের অর্থ কেউ বোঝে না। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের বোঝানো হয় তোমরা কিভাবে মায়ার ওপর জয় প্রাপ্ত করতে পারো। মায়াও তো সমর্থ। বাচ্চারা, তোমরা তোমাদের উস্তাদকে পেয়েছ। এই উস্তাদকেও বিরল কেউ নম্বর অনুযায়ী জানতে পারে। যে জানতে পারে তার খুশিও থাকে, পুরুষার্থও নিজে করে, সার্ভিসও খুবই করে। অমরনাথে অনেক লোক যায়। এখন সমস্ত মানুষ বলে বিশ্বে শান্তি হবে কিভাবে? এখন তোমরা সবাইকে যুক্তি সহকারে বলো যে সত্যযুগে শান্তি যেমন ছিল, সমগ্র বিশ্বে শান্তি ছিল। এই লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল, আর কোনো ধর্ম ছিল না। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে যখন কিনা সত্যযুগ ছিল, আবারও তো অবশ্যই সৃষ্টিচক্র আবর্তিত হবে। চিত্র দ্বারা তোমরা একদম স্বচ্ছভাবে বলো, পূর্বকল্পেও এরকম চিত্র তৈরি হয়েছিল। প্রতিনিয়ত ইমপ্রুভমেন্ট হতে চলেছে বলে বাচ্চারা চিত্রতে তিথি তারিখ লিখতে ভুলে যায়। লক্ষ্মী নারায়ণের চিত্রে অবশ্যই তিথি তারিখ হওয়া উচিত। তোমাদের অর্থাৎ বাচ্চাদের বুদ্ধিতে বসে আছে যে যে কিনা আমরা স্বর্গবাসী ছিলাম, এখন আবার হতে হবে। যে যত পুরুষার্থ করে ততই উচ্চ পদ প্রাপ্ত করে। তোমরা এখন বাবার দ্বারা জ্ঞানের অথরিটি হয়েছ। এখন ভক্তি নিঃশেষিত হওয়া উচিত। সত্যযুগে ত্রেতাতে কি আর ভক্তি থাকবে? পরে অর্ধকল্প ভক্তি চলে। বাচ্চারা এটাও এখন তোমরা বুঝতে পারো। অর্ধকল্প পরে রাবণ রাজ্য শুরু হয়। সমগ্র খেলা তোমাদের অর্থাৎ ভারতবাসীদের সাথে। চুরাশি জন্মের চক্র ভারতেই আবর্তিত হয়। ভারতই হল অবিনাশী ভূখণ্ড। এটাও কি আর আগে জানা ছিল? লক্ষ্মী নারায়ণকে গড গডেস বলা হয় না যে কত উচ্চ পদ আর পড়াশোনা কত সহজ। এই চুরাশি জন্মের চক্র সম্পূর্ণ করে আমাদের আবার ফিরে যেতে হবে। চুরাশি জন্মের চক্র বললে বুদ্ধি ওপর দিকে চলে যায়। এখন তোমাদের পরম লোক, সূক্ষ্ম লোক, স্থূল লোক সব স্মরণে আছে। আগে কি আর জানতে সূক্ষ্ম লোক কি?
এখন তোমরা বুঝতে পারো ওখানে কিভাবে মুভিতে কথাবার্তা বলে। মুভি বায়োস্কোপও বেরিয়েছিল, তোমাদের বোঝানো সহজ ছিল। সাইলেন্স মুভি টকি। তোমরা সকলেই জানো যে লক্ষ্মীনারায়ণের রাজ্য সমেত এখনো পর্যন্ত সমগ্র চক্র বুদ্ধিতে আছে। তোমাদের গার্হস্থ্য জীবনে তোমাদের গার্হস্থ্য জীবনে থেকে এটাই যেন আকর্ষণ থাকে যে আমাদের পবিত্র হতেই হবে। বাবা বোঝান, গার্হস্থ্য জীবনে থেকেও এই পুরনো দুনিয়ার প্রতি মায়া মমতা নিশ্চিহ্ন করো। যদি বাচ্চা ইত্যাদি সামলাও, তবুও কিন্তু বুদ্ধি বাবার দিকে থাকুক। বলে না, হাতে কাজ করলেও বুদ্ধি বাবার দিকে থাকে। বাচ্চাকে খাওয়াও, পান করাও, স্নান করাও, তো বুদ্ধিতে যেন বাবার স্মরণ থাকে। কারণ জানো যে শরীরের ওপর পাপের বোঝা অনেক, তাই বুদ্ধি বাবার প্রতি থাকুক। ওই প্রিয়তমকে খুবই স্মরণ করতে হবে। প্রিয়তম বাবা তোমাদের অর্থাৎ সকল আত্মাদের বলেন, আমাকে স্মরণ করো। এই পার্টও এখন চলছে, আবার পাঁচ হাজার বছর পরে চলবে। বাবা কত সহজ যুক্তি বলেন, কোনো কষ্ট নেই। কেউ তো বলে আমি এটা করতে পারবো না, আমার অনেক কষ্ট হয়, স্মরণের যাত্রা খুবই মুশকিলের। আরে তোমরা বাবাকে স্মরণ করতে পারছো না? বাবা কি আর বাবাকে কি ভোলা উচিত? বাবাকে তো খুব ভালো করে স্মরণ করা দরকার, তবে বিকর্ম বিনাশ হবে আর তোমরা এভার হেলদি হবে, তা না হলে হবে না। তোমাদের আদেশ খুবই ভালো, এক ডোজের প্রাপ্ত হয়, এক ডোজ ওষুধ হয় যে না। আমি গ্যারান্টি দিচ্ছি এই যোগবলের দ্বারা তোমরা একুশ জন্মের জন্য রোগী হবে না, শুধুমাত্র বাবাকে স্মরণ করো। কত সহজ যুক্তি, ভক্তিমার্গে স্মরণ করতে জানে না। এখন বাবা বসে বোঝান, তোমরা বুঝতে পারো যে আমরা কল্প পূর্বেও বাবা আপনার কাছে এসেছিলাম, পুরুষার্থ করতাম, শূদ্রেরও বিশ্বাস এসে গেছে, আমরাই রাজত্ব করতাম, আবার আমরাই সেটা হারিয়েছি। আবার বাবা এসেছেন, ওনার থেকে রাজ্য ভাগ্য নিতে হবে। বাবা বলেন আমাকে স্মরণ করো আর রাজত্বকে স্মরণ করো, মনমনা ভব। অন্তিমকালে যেমন মতি তেমনই গতি হয়ে যাবে।
এখন নাটক সম্পূর্ণ হচ্ছে, ফিরে যাব। বাবা এসেছেন সকলকে নিয়ে যেতে। যেমন বরবধূকে নিয়ে যেতে আসে, ব্রাইডস খুব খুশি হয়, আমি নিজের শ্বশুরালয়ে যাচ্ছি। তোমরা সকলে হলে সীতা এক রামের। রামই তোমাদের রাবণের জেল থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে যায়। লিবারেটর অর্থাৎ মুক্তিদাতা হলেন একই। রাবণ রাজ্য থেকে লিবারেট করেন। বলেনও এটা হলো রাবণ রাজ্য, কিন্তু যথারীতি বোঝে না। এখন বাচ্চাদের বোঝানো হয়, অন্যদের বোঝানোর জন্য খুবই ভালো ভালো পয়েন্টস দেওয়া হয়। বাবা বুঝিয়েছেন, এটা লিখে দাও যে পূর্বকল্পের মতো বাবা বিশ্বে শান্তি স্থাপন করছেন। ব্রহ্মার দ্বারা স্থাপনা হচ্ছে। বিষ্ণুর রাজ্য ছিল তো তখন শান্তি ছিল। বিষ্ণুই লক্ষ্মীনারায়ণ ছিলেন, এটাও কি আর কেউ বোঝে? বিষ্ণু আর লক্ষ্মী, নারায়ণ আর রাধা কৃষ্ণ পৃথক পৃথক মনে করে। বিষ্ণু আর লক্ষ্মীনারায়ণ আর রাধাকৃষ্ণ পৃথক পৃথক মনে করে। এখন তোমরা বুঝতে পারো, স্বদর্শন চক্রধারীও হলে তোমরাই। শিব বাবা এসে সৃষ্টি চক্রের জ্ঞান প্রদান করেন। ওনার দ্বারা আমরাও মাস্টার জ্ঞান সাগর হয়ে উঠছি। তোমরা যে হলে জ্ঞানী নদী, এটা তো বাচ্চাদেরই নাম হলো। ভক্তিমার্গে মানুষ কত স্নান করে, কত উদ্দেশ্যহীনভাবে ঘোরে, অনেক দান পুণ্য ইত্যাদি করে। বিত্তশালীরা তো অনেক দান করে, সোনাও দান করে। তোমরাও এখন বুঝতে পারো যে আমরা কত উদ্দেশ্যহীনভাবে ঘুরতাম। এখন আমরা তো কেউ হঠাৎ যোগী নই, আমরা তো হলাম রাজযোগী, পবিত্র গৃহস্থ আশ্রমের ছিলাম, আবার রাবণ রাজ্যে অপবিত্র হয়েছি। ড্রামা অনুসারে বাবা আবার গৃহস্থ ধর্ম তৈরি করেছেন, আর কেউ তৈরি করতে পারে না। মানুষ তোমাদের বলে যে তোমরা সবাই পবিত্র হলে দুনিয়া চলবে কিভাবে? বলো, এত সব সন্ন্যাসী পবিত্র থাকে, এর পরেও কি আর দুনিয়া বন্ধ হয়ে গেছে কি? আরে সৃষ্টি এত বড় হয়ে গেছে, খাওয়ার জন্য চাল ডালও নেই, আর সৃষ্টি আবার কি বাড়াবে? এখন তোমরা অর্থাৎ বাচ্চারা বুঝতে পারো, বাবা আমাদের সম্মুখে হাজির প্রমাণ সমেত, কিন্তু ওনাকে এই চোখের দ্বারা দেখা যেতে পারে না, বুদ্ধি দিয়ে জানা যায়। বাবা আমাদের অর্থাৎ আত্মাদের অধ্যয়ন করান, প্রমাণসহ উপস্থিত। যারা বিশ্ব শান্তির কথা বলে তারা, তাদের তোমরা বলো শান্তি তো বাবা করাচ্ছেন, ওর জন্যই পুরনো দুনিয়ার বিনাশ সামনে দাঁড়িয়ে আছে। পাঁচ হাজার বছর পূর্বেও বিনাশ হয়েছিল, এখনও এই বিনাশ সামনে দাঁড়িয়ে।
এরপর বিশ্বে শান্তি হয়ে যাবে। বাচ্চারা, এখন তোমাদের বুদ্ধিতে এই ব্যাপারটা আছেই। দুনিয়াতে কেউ জানে না, কেউ নেই যার বুদ্ধিতে এই কথা আছে। তোমরা জানো যে সত্যযুগে সমগ্র বিশ্বের উপর শান্তি ছিল। এক ভারত ভূখণ্ড ব্যতীত আর অন্য কোনো ভূখণ্ড ছিল না। এখন কত ভূখণ্ড আছে। এখন এই খেলারও শেষ চলছে। বলেও যে ভগবান অবশ্যই আছেন, কিন্তু ভগবান কে আর কি রূপে আসেন এটা জানে না। কৃষ্ণ তো হতে পারে না, না কোনো প্রেরণা থেকে বা কোনো শক্তি দিয়ে কাজ করানো যেতে পারে। বাবা তো হলেন মোস্ট বিলাভড, ওনার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। একমাত্র বাবা স্বর্গ স্থাপন করেন, তো আবার অবশ্যই পুরনো দুনিয়ার বিনাশও তিনিই করবেন। তোমরা জানো যে সত্যযুগে এই লক্ষ্মীনারায়ণ ছিল, এখন আবার নিজের পুরুষার্থ দ্বারা এই লক্ষ্মীনারায়ণ হয়ে উঠছ। নেশা থাকা চাই যে না। ভারতে রাজত্ব করত, শিব বাবা রাজত্ব প্রদান করে গিয়েছিলেন। এরকম বলা হবে না যে শিব বাবা রাজত্ব করে গিয়েছেন, না, ভারতকে রাজ্য দিয়ে গিয়েছিলেন। লক্ষ্মী নারায়ণ রাজত্ব করত, বাবা আবার রাজত্ব দিতে এসেছেন। বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা আমাকে স্মরণ করো আর চক্রকে স্মরণ করো। তোমরাই চুরাশি জন্ম নিয়েছ। কম পুরুষার্থ করলে বুঝবে সে ভক্তি কম করেছে। বেশি ভক্তি যারা করে তারা পুরুষার্থ বেশি করে। কত ক্লিয়ার করে বোঝানো হয়, কিন্তু বুদ্ধিতে যখন বসে। তোমাদের কাজ হলো পুরুষার্থ করা। কম ভক্তি করে থাকলে যোগযুক্ত হতে পারা যায় না। শিব বাবার স্মরণ বুদ্ধিতে স্থিত হবে না। কখনোই পুরুষার্থে ঠান্ডা হতে নেই। মায়াকে পালোয়ান রূপে দেখে হার্টফেল হতে নেই। মায়ার ঝড় তো অনেক আসবে। এটাও বাচ্চাদের বোঝানো হয়েছে যে আত্মাই সব কিছু করে, শরীর তো শেষ হয়ে যাবে। আত্মা বের হয়ে গেল, শরীর মাটি হয়ে গেল, সেটা আর পাওয়ার নয়। আবার তাকে স্মরণ করে কাঁদলে লাভ কি আর? সে জিনিস আর ফিরবে কি? আত্মা তো গিয়ে অন্য শরীর নেয়। এখন তোমরা কত উচ্চমানের উপার্জন করো, তোমাদেরই জমা হয়, বাকি সবার না হয়ে যায়। বাবা হলেন ভোলা ব্যবসায়ী, তাই তো তোমাদের এক মুঠো চালের পরিবর্তে একুশ জন্মের জন্য মহল দেন, কত সুদ দেন। তোমাদের যত দরকার ভবিষ্যতের জন্য জমা করো।
কিন্তু এমন নয় যে শেষে এসে বলবে জমা করো, তখন ওই সময় নিয়ে কি করবে? এ তো আর অনারি ব্যবসায়ী নয়, কাজে লাগবে না আর ভোরে সুদ দিতে হবে। এরকম থেকে নেবে কি আর? তোমাদের এক মুঠো চালের বদলে মহল প্রাপ্ত হয়ে যায়, কত সুদ প্রাপ্ত হয়। বাবা বলেন, নম্বর ওয়ান ভোলা তো হলাম আমি। দেখো তোমাদের বিশ্বের বাদশাহী দেই, শুধু তোমরা আমার হয়ে সার্ভিস করো। ভোলানাথ শিব বলে তো সকলে তাকে স্মরণ করে। এখন তোমরা হলে জ্ঞান মার্গে, এখন বাবার শ্রীমতে চলো আর বাদশাহী নাও। বলেও যে বাবা আমরা এসেছি বাদশাহী নিতে, তাও আবার সূর্যবংশে। আচ্ছা, তোমাদের মুখ মিষ্টি হোক। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার এক, শ্রীমতে চলে বাদশাহী নিতে হবে। এক মুঠো চাল দিয়ে একুশ জন্মের জন্য মহল নিতে হবে। ভবিষ্যতের জন্য উপার্জন জমা করতে হবে। দুই, গার্হস্থ্য জীবনে থেকে এই পুরনো দুনিয়া থেকে মায়া মমতা সরিয়ে সম্পূর্ণ পবিত্র হতে হবে। সব কিছু করার সময় বুদ্ধি বাবার দিকে যেন থাকে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, মনসার শুভ ভাবনার দ্বারা একে অপরকে উন্নতির দিকে এগিয়ে দিয়ে বিশ্ব কল্যাণকারী ভব। মনসা শুভ ভাবনার দ্বারা একে অপরকে উন্নতির দিকে এগিয়ে দিয়ে বিশ্ব কল্যাণকারী ভব। বিস্তার। যদি কেউ কিছু ভুল করে তাহলে তাকে পরবশ মনে করে দয়ার দৃষ্টি দ্বারা পরিবর্তন করো, ডিসকাস করো না। যদি কেউ পাথরের দ্বারা অবরুদ্ধ হয়ে দাঁড়িয়ে যায় তাহলে তোমাদের কাজ হলো তাকে অতিক্রম করে চলে যাওয়া, নাকি তাকেও সাথী বানিয়ে পাড়ে নিয়ে যাওয়া। এর জন্য প্রত্যেকের বিশেষত্বকে দেখো, অপগুণগুলোকে ত্যাগ করতে থাকো। এখন কাউকে বাণীর দ্বারা সাবধান করার সময় নয়, মনসা শুভ ভাবনার দ্বারা একে অপরের সহযোগী হয়ে এগিয়ে চলো আর অন্যদেরকেও এগিয়ে দাও, তখন বলা হবে বিশ্ব কল্যাণকারী।
স্লোগান, দৃঢ় সংকল্পের বেল্ট বেঁধে নাও, তাহলে সিটের জন্য আপসেট হবে না। দৃঢ় সংকল্পের বেল্ট বেঁধে নাও, তাহলে সিটের জন্য আপসেট হবে না। আজকের সমান আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালিটি আর পিউরিটির পার্সোনালিটি ধারণ করো। প্রত্যক্ষতার সূর্য উদয় তখন হবে যখন পবিত্রতার আগুন চারিদিকে প্রজ্বলিত হবে। যে রকম দুনিয়ার মানুষ স্থূল আগুন নিয়ে চক্র লাগাতে থাকে, এরকম পবিত্রতার আগুন চারিদিকে জ্বালিয়ে দাও, তাহলে সবাই বাবাকে দেখতে পারবে, বাবার সাথে পরিচিত হবে। যতটা অচল পবিত্রতার আগুন হবে ততই সহজে সবাই বাবাকে চিনতে পারবে আর পবিত্রতার জয় জয়কার হবে। ওম শান্তি।